নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি মিস্টার বেণুগোপাল ঘোষের কাছে। উনি ex A R C S S B S P G assistant director, ministry of home affairs, government of ইন্ডিয়ার একজন স্বনামধন্য ব্যক্তিত্ব এবং উনি সংগ্রাম medal nineteen seventy one Bangladesh ওয়ারের ওপরে পেয়েছিলেন। আর ওনার সঙ্গে আমরা যে ডিসকাস করব, মানে এবং যে আলোচনা করব সম্পূর্ণ বাংলাদেশ আজকের যে অনুষ্ঠান, আজকের যে অনুষ্ঠানের আলোচ্য সূচি, বাংলাদেশের যুদ্ধে উনি ওনার অংশগ্রহণ এবং ওনার যে কর্মসূচি, সেই ব্যাপারে উনি একদম এক্সক্লুসিভভাবে আমাদের রুরাল নিউজ টোয়েন্টি ফোরকে উনি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারে আপনারা অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। আর যারা এই প্রোগ্রামটা দেখছেন বা এই এই সময় দেখতে আরম্ভ করেছেন, তাদের আমরা অনুরোধ করব আপনারা এই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন এবং দেখলে অনেক ইনফরমেশান, অনেক ইন্টারেস্টিং ইনফরমেশান আপনারা পাবেন বাংলায় যুদ্ধের ব্যাপারে, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে। আজকে যে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা বিজয় দিবস, এই বিজয় দিবসের প্রাককালে ওনার এই সাক্ষাৎকার পেয়ে, সাক্ষাৎকার আমরা প্রচারিত সম্প্রচারিত করতে পেরে নিজেদের খুব গর্বিত মনে করছি। আসুন এই সাক্ষাৎকারটা আপনারা সবাই মিলে আমরা দেখি এবং এই অজানা তথ্য আমরা জানি। ধন্যবাদ।
Good evening. আমি বেণুগোপাল ঘোষ খড়দার থেকে বলছি। রুরাল নিউজ টোয়েন্টি ফোর প্রথম আমার কাছে এসছেন। এর আগে আমি এটা কাউকে বলিও নি, বলার সুযোগও হয়নি। তবে খুব ভালো লাগলো আজকে কৌশিক দা আমার এখানে এসছেন। তো আমি বাংলাদেশের যুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে আমি কিছু বলবো, আপনারা সবটাই শুনবেন শেষ পর্যন্ত, ভালোই লাগবে। কিছু অজানা গল্প আমি এখানে আপনাদের গল্প করে শোনাবো যে অ্যাকচুয়ালি কী হয়েছিল এবং কিভাবে আমরা পাকিস্তান ফোর্সকে পশ্চিম দিকে আটকে রেখেছিলাম এবং তাদের টোটাল সাপ্লাই পয়েন্টটা বন্ধ হয়ে যাওয়াতে তারা সারেন্ডার করতে আমাদের কাছে বাধ্য হলো। আজকের দিনে এই যে আমাদের জেনারেল অরোরা কাছে জেনারেল নিয়াজি পাকিস্তানের ninety thousand trained soldier surrender করে গেল, এর পেছনে যা যা ঘটনা সেটাও আমি একটু বলবো। নমস্কার।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
যুদ্ধ লাগার আগে একটা ওয়ার বুক তৈরি হয়, এই ওয়ার বুক অনুযায়ী সমস্ত মুভমেন্ট করা হয়। তো আমার পোস্টিং তখন শ্রীনগরে ছিল এবং আমি একই সাথে ওয়ার্ক করছিলাম এসএসবি, আইবি, বিএসএফ সব জয়েন্ট মিটিং হয়েছিল বাদামিবাগের একটা ঘরে, সেখানে আমরা ছিলাম। আর আমাদের তখন হেড অফিস ছিল নাইনটিন গুপকার রোড, নিচেই গুপকার রোডের নিচেই তার ফ্ল্যাগ হাউস, ফ্ল্যাগ হাউসে থাকতেন ব্রিগেডিয়ার রাও। আমাদের দেখা গেল যে মিটিং হওয়ার পরে, এটা সেপ্টেম্বর মাসের কথা বলছি, উনিশশো একাত্তর সাল, অক্টোবর থেকে সব ছুটি ক্যান্সেল হতে থাকলো এবং যারা ছুটিতে গেছিল যত সোলজাররা, অল গ্রুপ মানে army, navy, air force, B S F, যেই যেখানে ছিল যত ফোর্স, তাদের সমস্ত লিভ ক্যান্সেল হয়ে গেল এবং ছুটির থেকে তাদের ফিরে আসতে বলা হলো টু জয়েন ইমিডিয়েটলি। তারপরে দেখলাম যেহেতু ওখানে স্নোফলটা খুব বেশি হয় ওয়েস্টার্ন বর্ডারে, এই স্নোফলের জন্যে ছ মাসের মতো ফুড স্টক করে রাখতে হয় জওয়ানদের জন্যে। সমস্ত পোস্টে আমাদের ছ মাসের ফুড রিজার্ভ থাকে, কারণ বরফ পড়া শুরু হলে প্রায় বারো চোদ্দো ফুট স্নোফল হয় বছরে এবং তাতে minus thirty two thirty four degree centigrade চলে যায়। আর একটা জায়গা আছে ওখানে, আমরা কার্গিল থেকে, শ্রীনগর থেকে কার্গিলের মাঝখানে, সেই জায়গাটার নাম হচ্ছে দ্রাস। দ্রাসটা ওয়ার্ল্ডের second coldest place in the world after Siberia. এটা উইন্টারে এটা মাইনাস ফিফটি টু ডিগ্রি পর্যন্ত চলে যায়। আবার দেখুন আমাদের Ganganagar, Rajasthan area, Barmer sector, Jaisalmer sector, সেখানে আবার সামারে গরমের সময় প্লাস ফিফটি টু ডিগ্রি চলে যায়। তাহলে আমাদের সোলজাররা কতটা ট্রেন্ড, মাইনাস ফিফটি টু যাচ্ছে, আবার প্লাস ফিফটি টুতেও কাজ করছে। তো এন্টায়ার ওয়েস্টার্ন সেক্টরে আমরা যারা ছিলাম, আমাকে স্পেশাল অপারেশন দেওয়া হয়েছিল যে এন্টায়ার সেক্টরের সাথে লাইজন ওয়ার্ক করা।
আর্মির একটা ইউনিট আছে যেটাকে বলা হয় কমিউনিকেশন ইউনিট। আর্মির নিজস্ব ফোনের মাধ্যমে এগুলো কমিউনিকেশন করা হয়। এমনিতেও ওয়ারলেস সিস্টেম আছেই, এছাড়াই ফোনের মাধ্যমে করা হয়। ওই একাত্তর সালে লে লেতে থ্রি ডি লে ছিল, থ্রি ডিভিশন ওখানে ছিল। আর এই কমিউনিকেশনের জন্য সিগন্যাল রেজিমেন্টের একজন মেজর ছিলেন, major Acharya, he was sparrow at Leh. এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ হতো, কোথায় হচ্ছে কি হচ্ছে। তারপরে দেখলাম এই অক্টোবরের শেষের দিক থেকে সমস্ত পোস্টে ফুড সাপ্লাই শুরু হয়ে গেল। যেখানে ছ মাসের ফুড রাখার কথা, সেখানে প্রায় আট মাস দশ মাসেরও কোনো কোনো পোস্টে খাবার স্টক করে রাখা হলো। সমস্ত টিন ফুড, ওখানে তো বর্ডারে এত কিছু করার নেই। আর সন্ধ্যের সময় ট্রায়াল চলতো, ব্ল্যাক আউট করে দেওয়া হতো। দু তিনবার ব্ল্যাক আউট হতো সন্ধ্যের সময়, ঘড়ি দেখে টাইম দেখে, এবং তার মধ্যে আমাদের সমস্ত কাজ।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
মাঝখানে দেখা গেল যে নভেম্বর মাস থেকে বিভিন্ন সোলজার মুভমেন্ট শুরু হয়ে গেছে। মানে রাত দিন ট্রাক, থ্রি টন ট্রাক, অন্য অন্য ট্রাকগুলো একদম সোলজারদের নিয়ে নিয়ে যাচ্ছে বর্ডারের দিকে। হ্যাঁ, রাত দিন ট্রাকগুলো, সেই কনভয়, আর্মি কনভয়, মানে এক একটা কনভয়ে পঞ্চাশটা ষাটটা করেও গাড়িয়ে যাচ্ছে এবং সমস্ত নিচ থেকে এক জায়গা হচ্ছে এবং বাদামি বাগ থেকে আবার পরের দিন তারা বেরিয়ে লের দিকে চলে যাচ্ছে, বারামুলার দিকে চলে যাচ্ছে পুরো। এবং জম্মুর জম্মু এরিয়াও পুরো বর্ডার, আখনুর টাখনুর সেক্টর পুরো ভরে গেছে তখন। এক একটা গ্রামে তো এমন হয়েছে আমাদের উড়ি সেক্টরের দিকে যে গ্রামের লোকের চাইতে সোলজার বেশি, এবং শুধু তারা আগের থেকে যে প্রচুর বাংকার টাঙ্কার তৈরি করা হচ্ছে।
আচ্ছা।
এবং তখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আমরা একটা যুদ্ধের জন্য প্রিপারেশান নিচ্ছি এবং এগোনো হচ্ছে এইভাবে। তো এইভাবে সব যখন প্রস্তুতি হয়ে গেল এবং ট্রায়াল চলল, এই ট্রায়াল রানে লেতে আর শ্রীনগর এয়ারপোর্টে আমাদের যুদ্ধ বিমানগুলো মোটামুটি রাখা হলো, যাতে আমরা তখনকার দিনে পাকিস্তানকে আমেরিকা দিয়েছিল স্যাবারজেট, এই স্যাবারজেটকে কাউন্টার করার জন্যে আমাদের নিজস্ব তৈরি হলের ন্যাট বিমান, ন্যাট কিন্তু অ্যাকচুয়ালি ফাইটার না, এটা ইন্টারসেপ্টার। এটা প্রচণ্ডভাবে স্পিড ভার্টিক্যাল টেক আপ করে এবং প্রচণ্ডভাবে স্ট্যাপিং করে, গুলি দেয়, গুলি মারে এবং যে কোনো বোম্বার ফাইটার প্লেনকে ন্যাট ফেলে দিতে পারে। এত হিউজ ক্যাপাসিটি তখন ছিল ন্যাটের। আর স্যাবারজেট লের দিক থেকে ঘুরে, কার্গিলের দিক থেকে ঘুরে ওরা শুরু করতো, কিন্তু আমাদের Aircraft anti aircraft regiment যেটা ছিল, এডি রেজিমেন্ট বলে ওটাকে, এয়ার ডিফেন্স রেজিমেন্ট, তারা সব জায়গায় বর্ডারে বর্ডারে লেগেছিল যাতে কোনো প্লেন, কোনো সাবারজেট আমাদের দিকে পাকিস্তানের তরফ থেকে যাতে না আসে। তবু কিন্তু আমাদের বম্বিং হয়েছে, পাকিস্তানের সাবারজেট লেতে থাউজেন্ড পাউন্ডার বোম ফেলে গেছে, কাশ্মীরে শ্রীনগরের ওপরে সাইডে এসে ফেলে গেছে, কিন্তু আমাদের সেইভাবে ক্ষতিগ্রস্ত আমরা হইনি। তারপরে দেখা গেল যে এমন অর্ডার এলো যে আমাদের স্ট্যান্ড বাই করে টোয়েন্টি ফোর আওয়ার্স রাখতে হবে, এবং যুদ্ধ থার্ড ডিসেম্বর কিন্তু একাত্তর সালে যুদ্ধ শুরু হয়ে গেল পুরোপুরি, এবং আমাদের অর্ডারও সেইভাবে এলো, এবং ফোর্স পেছনে ব্যাকআপ হচ্ছে, লোক যাচ্ছে আসছে, ক্যাজুয়ালিটির কথা হচ্ছে, আর্মি মেডিকেল কোর বিভিন্ন জায়গায় ক্যাম্প করে ফেলেছে, বর্ডার থেকে ভিলেজারদের প্রোটেকশানের জন্য তাদের নিচে সরিয়ে আনা হয়েছে। উড়ি, পুঞ্চ, বিঝামা, লাঘামা পুরো একদম, এবং কার্গিল সেক্টর বলছি, ছানিগুর, বুটালিক, তুকতুক, টাইগার হিল সব ঘিরে আমাদের ফোর্সরা তখন একদম রেডি, এবং এক এক গান অ্যান্টি এয়ারক্রাফট গানগুলো আমাদের তখন রেডি হয়ে আছে। আরেকটা হলো যে পাকিস্তানের যত প্লেন আছে সাপ্লাই পয়েন্ট, ওদের কিন্তু আমাদের উপর দিয়ে উড়ে আসতে পারছে না ওরা, আমাদের অ্যাটাক চলছেই থাকছে, এবং ওরা যদি বঙ্গোপসাগরটা ঘুরে পাকিস্তানে বাংলাদেশে আসতে যায়, তখন ইস্ট পাকিস্তান, ওদের অনেক সময় নষ্ট হবে, অনেক তেল খরচা হবে, এবং সেটা অনেক ক্রিটিক্যাল অবস্থায় তাদের যেতে হবে।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
পাকিস্তানের যে ফাইটার বা বোম্বার যে প্লেনগুলো ছিল, তাদের যদি ডাইরেক্ট পাকিস্তান থেকে উড়ে ইস্ট পাকিস্তান মানে বাংলাদেশে আসতে হতো, ওদের প্রায় এক ঘন্টা সোয়া ঘন্টা টাইম লাগতো। কিন্তু ওরা যদি বঙ্গোপসাগর ঘুরে, ধরুন আমাদের বঙ্গোপসাগর ঘুরে আন্দামানের ওপর দিয়ে মাঝামাঝি ঘুরে ওরা যদি আবার বাংলাদেশে আসতে যেত, বার্মার বর্ডার হয়ে ঘুরতো, তখন কিন্তু ওদের টাইমটা প্রায় তিন গুণ লেগে যেত, এবং তাতে ফুয়েল কনজামশনটা অনেক বেশি হতো, এবং যারা পাইলট ছিল ওয়ারপ্লেন, তারা কিন্তু একটা হয়রানির মুখে তাদের পড়তে হতো। সেই জন্যে এই সাপ্লাইটা ঠিক না পাওয়ার জন্য কিন্তু পাকিস্তানের সোলজাররা আমাদের কাছে সারেন্ডার করলো, কিন্তু তাতে আমাদের ক্ষয়ক্ষতি বেশি হয়নি। এবং এই যে তিরানব্বই হাজার ট্রেন সোলজার সারেন্ডার করলো, জেনারেল নিয়াজি শুদ্ধ কমান্ডার, তারপরে এদেরকে আমরা বিভিন্ন ক্যাম্পে এনে রেখেছিলাম, বিভিন্ন গাড়ি, ট্রেন গাড়িতে লোড করে করে। এমনকি বাঁকুড়াতেও ছাতনাতে একটা আর্মি ক্যাম্প, পজ ক্যাম্প বলে এগুলোকে, প্রিজনার অফ ওয়ার ক্যাম্প, সেখানেও আমরা রেখেছিলাম। আর এদের আমরা as per order of S H F J Manekshaw, এশিয়ার প্রথম ফিল্ড মার্শাল, তার অর্ডার অনুযায়ী আমরা তাদের খুব ভালো ট্রিটমেন্ট করেছি সব কটা পজ ক্যাম্পে। এই না যে খালি আমাদের ছাতনা বাঁকুড়াতেই আমরা মেনটেন করেছি তা না, তার অর্ডারই ছিল তাদের সাথে কোনো রকম দুর্ব্যবহার করা যাবে না, because they are soldier and they are also loyal to their country. এবং সেই অনুপাতে আমরা যত পজ ছিল তাদেরকে আমরা খুব ভালোভাবে দেখেছি।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
বাংলাদেশি ছেলে মেয়েদের আমরা ট্রেন্ড আপ করেছিলাম বিভিন্ন জায়গায়। তার মধ্যে একটা সবচেয়ে বড় জায়গা হলো তেজপুর। তেজপুরে আমরা বাংলাদেশি যারা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের ইউথ যারা ছেলে মেয়ে, সবাইকে আমরা ট্রেন্ড আপ করেছিলাম এবং করে ওইখান থেকে আবার আমরা তাদের বিভিন্ন রুটে প্লেনেও যাওয়া হয়েছে। বাংলাদেশে আমরা নামিয়েছি বিভিন্ন জায়গায়, চিটাগাংয়ে নামা হয়েছে, ঢাকাতে নামানো হয়েছে, ট্রেন গাড়িতে লোড করেও তাদের পাঠানো হয়েছে, ট্রেনে তুলেও পাঠানো হয়েছে। এবং বাংলাদেশে একটা মহিলা বাহিনী ছিল, the lady soldier বাহিনী, তাদের আনসার বাহিনী বলা হতো। এই আনসার বাহিনীও তারা কিন্তু একদম সমানভাবে তাল মিলিয়ে ছেলেদের সাথে, মুক্তিযোদ্ধা বাহিনীর সাথে যুদ্ধ করেছে। তার মধ্যে যে সবচেয়ে লিড করেছিল সে হলো বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকী। পরবর্তীকালে আমরা যখন মুজিবুর রহমানকে মেরে ফেলা হলো, দুঃখের জনক একটা দাঁড়ালো, তখন অনেকে কিন্তু বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে ইন্ডিয়াতে এসে শেল্টার নিয়েছিল। আমাদের পশ্চিমবাংলাতেও অনেকে এসে শেল্টার নিয়েছে, শিলিগুড়িতেও ছিল, শিয়ালদার দিকেও অনেকে শেল্টার নিয়েছিল। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার। এবং বাংলাদেশ আশা করি এখন সেইভাবে তাদের যারা যারা তখন যুদ্ধ করেছিলেন বা মুক্তিযুদ্ধ হিসাবে জয়েন করেছিলেন, আনসার বাহিনীতে ছিলেন, আমি তাদেরকে একদম সসম্মান জানাই যে তাদের জন্যেই কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এবং ভাষা আন্দোলনের ওপরে, ভাষার উপরে বেশ করে সারা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশই আসে যে ভাষার উপরে সে স্বাধীনতা লাভ করেছে। এবং এর জন্যে টোটাল দায়ী মুজিবুর রহমান, উনি ছিলেন বলেই বাংলাদেশ আজকে স্বাধীনতা।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
আমি শুনলাম আপনি আপনি বললেন, আমরা এতক্ষণ শুনলাম যারা এই যে পাকিস্তানের সৈন্য যারা পূর্ব পাকিস্তানে যে অপারেশনটা করেছিল, যে বাঙালি হিন্দু নিধনের জন্য যে অপারেশন ফ্লাশ আউট, এই যে প্রোগ্রামটা নিয়েছিল ওরা, এবং তার জন্য লাখ লাখ বাঙালি একটা বিচ্ছিরিভাবে ওখানে নিপীড়িত হয়েছিলেন, অনেক মহিলা রেপড হয়েছিলেন এবং অনেকে অনেক ছেলেদের উপর অত্যাচার করা হয়েছিল যারা বিরোধী ছিল শাসক দলের, পাকিস্তানের শাসক দলের বিরোধিতা করেছে, তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ব্যাপারে আপনি তো ঢাকায় গেছিলেন, ঢাকা থেকে আপনি গ্রাউন্ড রিপোর্ট কি আপনার কাছে আছে, বা আমি আপনি তো লোকের সঙ্গে কথা বলেছেন, আপনি এই ব্যাপারটা একটু বলুন না আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে পাকিস্তানের যে সোলজাররা, সিন্ধ সোলজার বলুন, বালুচ সোলজার বলুন, বা পাঞ্জাব থেকেও যারা এসছিল, তাদের কিন্তু মরালিটি একদম ছিল না, মরালটা তাদের অনেক ডাউন হয়ে গেছিলো। এবং তারা আমাদের হিসাব মতো প্রায় এক লক্ষরও বেশি মহিলাদের টর্চার করেছে এবং তেরো চোদ্দো বছরের মেয়েদেরও নিয়ে rape করা হয়েছে এবং তাদের বহু মেয়েরা প্রেগনেন্ট হয়ে গেছিলো। পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, কারণ তিন ডিসেম্বর যুদ্ধ শুরু হয়, তেরো ডিসেম্বর যুদ্ধের সিজফায়ার ডিক্লেয়ার করা হয় এবং ইন্দিরা গান্ধীর কথা মতো যতটা হেল্প করা যায় বাংলাদেশকে আমরা যেন করি, কারণ বাংলাদেশ আমাদের পড়োশি দেশ এবং বন্ধুত্বপূর্ণ আমাদের সম্ভাবনা যেন থাকে, সেটার উপরে বেস করে সবাইকে করা হয়েছিল। এবং প্রচুর মেডিকেল হেল্প আমরা করেছি। ওখানকার যত বাসিন্দারা যেভাবে যেভাবে হেল্প চেয়েছে, ভারতবর্ষের যতটা সম্ভব ভারত তাদের জন্যে করেছে।
আচ্ছা স্যার, আপনি বোধহয় রিসেন্ট খবরটা দেখেছেন, বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশের বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে যে পাকিস্তানের সেনাবাহিনী যারা বাংলাদেশের বা পূর্ব বাংলার সাধারণ লোকের উপর অত্যাচার করেছে এবং মেয়েদের উপর বিশেষ করে এই যে genoside হয়েছে না, এটা বাংলাদেশের genoside হয়েছে, এই জেনোসাইডের ফলে যে পাকিস্তানের সোলজারদের দোষ বা ওদের যে এই যে যুদ্ধ অপরাধ, এটার তো একটা বিচার হওয়া দরকার।
হুম,
এই জন্য বাংলাদেশ থেকে একটা দাবি উঠছে, ওরা বোধহয় অলরেডি ইউএনের কাছে একটা সনদ দিয়েছে জেনিভা কনভেনশন অনুযায়ী যে এই জেনোসাইডের জন্য যে পাকিস্তানের সোলজার এবং পাকিস্তানের গভর্নমেন্ট, পাকিস্তানের অ্যাডমিনিস্ট্রেশন দায়ী, সেটা নিয়ে বাংলাদেশ থেকে দাবি উঠছে ক্রমাগত এবং এটা বিভিন্ন মিডিয়াতেও আসছে। তাই সেই ব্যাপারে আপনার কি মতামত? এটা এটা নিয়ে পাকিস্তানের যারা সোলজার ছিল, দাসী দোষী সোলজার ছিল যারা এগুলো করেছে বা যারা আদেশ দিয়েছিল যে মানুষের উপর অত্যাচার করার জন্য, যে এই জেনোসাইডটা পারফর্ম করা পারফর্ম করার জন্য বাংলাদেশের মাটিতে বা পূর্ব বাংলার মাটিতে, আপনার কি মনে হয় এটা যথার্থ? বাংলাদেশের মানে মাটি থেকে যে দাবিটা উঠছে এটা যথার্থ?
হ্যাঁ, দাবিটা তো যথার্থই, কারণ কোনো দেশ কোনো জাতি চায় না যে তাদের মানে মেয়েদের উপরে কেন, কোনো ছেলেদের উপরে যেন টর্চার না হয়। এটাই হচ্ছে মেন খবর, এটাই তো আমাদের দেখতে হয়।
এবং তার জন্যে বাংলাদেশের যে এখন যেটা হচ্ছে সেটা যথেষ্ট তাৎপর্যজনক এবং আমি আশা করি বাংলাদেশ একটা খুব ভালো রায় পাবে এর উপরে। ইন্টারন্যাশনাল লবি থেকেও এই রায়টা হয়তো ওরা মেনে নেবেন এবং যারা যারা দোষী সোলজার যে টাইমে যারা ছিলেন, চার্ট লিস্ট ধরে ধরে তাদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।
বলবো যে বাংলাদেশের হয়ে তখন যারা যুদ্ধ করেছিলেন, মুক্তিযোদ্ধা বা আনসার বাহিনীর মহিলারা যারা এখনও বেঁচে আছেন, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। এবং এটাও আমি জানাই বাংলাদেশের সমস্ত নাগরিকদের যে তারা যেন একদম উৎসাহিত হয়ে বাংলাদেশের নাগরিকত্ব বজায় রাখতে পারে এবং আমাদের সাথে ভারতবর্ষের আর বাংলাদেশের মধ্যে যে রিলেশান সেইটা যেন বরাবর থাকে। এই দুটো দেশকে যেন সারা পৃথিবীর লোক তাকিয়ে থাকে যে হ্যাঁ, এই বন্ধুত্বটা যেন চিরকালের জন্য স্থায়ী হয় আর এরপরে যেন কোনো রকম কোনো বিগ্রহের মধ্যে না আসে। আর একটা কথা আমি এখানে বলতে চাই যে বাংলাদেশ আর ভারতবর্ষ বহু আগে তো একরকম একসাথেই তো ছিলাম আমরা, ব্রিটিশরা ভাগ করে চলে গেছে, কিন্তু তার জন্যে ভুক্তভোগী হচ্ছি আমরা। এবং দুটো দেশ একসাথে কিন্তু আমাদের এই যে টেরোরিজম, টেরোরিজমটা বন্ধ করতে হবে, তাহলে আমাদের দুই দেশ আরও ভালোভাবে থাকবে, আরও আনন্দে থাকবে সবাই। এবং বাংলাদেশের সাধারণ নাগরিক যারা, তাদেরও বলছি ভারতবর্ষ সব সময় আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।
এই ভিডিওটি স্পন্সর করেছে সুন্দরবন ফ্রেশ, কলকাতা।